যে মসজিদের কমিটি কারা হকদার বেশি। আমাদের সমাজে দেখেন সুদ, ঘুষখোর, হারামখোর যত আছে সবগুলোকে আমরা মসজিদের কমিটি বড় বড় পদে দিয়ে রেখে দিই। মনে কষ্ট নিয়েন না, এগুলো সারা দেশের অবস্থা একই ভাই। কেন? মসজিদ আবাদ করবে তারাই যারা আল্লাহর খাস বান্দা, তারাই মসজিদ আবাদ করবে যারা, তারা যারা আল্লাহর খাস বান্দা। আপনি আমার প্রতি রাগ করে কি করতে পারেন? আপনি আমার প্রতি আক্রোশ রেখে কি করতে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের কমিটি কারা হবে, মসজিদ আবাদ কারা করবে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে নিজে বলেছেন। আপনি খোলেন, আপনি আমার কথা অবিশ্বাস করলে খুলে দেখতে পারেন। পবিত্র কোরআন মাজিদের সূরা তওবা, সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ আবাদ করবে কারা, মসজিদের কমিটি হবে কারা, মসজিদের দেখাশোনা করবে কারা, তাদের পাঁচটা গুণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বলেছেন। আমি সংক্ষিপ্তভাবে আপনার সামনে আমি বলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আল্লাহর মসজিদগুলো আবাদ করবে। এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বৈশিষ্ট্য গুণের কথাগুলো বলছেন। এক, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে। সুবহানাল্লাহ। যারা বেঈমান, যারা মুনাফিক, যারা মুশরিক, যারা কাফের, তারা আল্লাহর ঘর আবাদ করতে পারবে না, তারা মসজিদের কমিটি হতে পারবে না। যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যারা শিরিক করে না, যারা বিদাত করে না, যারা শিরিকের সাথে আপোষ করে না, তারাই শুধুমাত্র মসজিদ কমিটি হতে পারবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন। দুই নম্বর বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ইয়াউমিল আখির, যারা পরকালের প্রতি বিশ্বাস রাখে। বললেন হুজুর, পরকালের প্রতি তো আমরা সবাই বিশ্বাস রাখি, পরকালের প্রতি আপনি সবাই বিশ্বাস রাখেন, আপনি বলছেন বাস্তবিকতা কত আপনার, বাস্তবে কতটুকু আপনি পরকালের প্রতি বিশ্বাস রাখেন? আপনি যে মারা যাবেন, মারা যাওয়ার পরে যে আপনাকে কবরে থাকতে হবে, আল্লাহ যে আবার উঠাবেন, কিয়ামতের মাঠে বিচার নিকাশ হবে, এরপরে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, এইটা আপনি শুধু মুখে স্বীকৃতি দিয়ে দিলেন, অন্তরের স্বীকৃতি দেওয়া লাগবে না? অন্তরের স্বীকৃতি দেওয়া লাগবে না? আর অন্তরের স্বীকৃতি যদি আপনার থাকতো, আপনি বেনামাজি কখনো থাকতেন না, আপনি সুদ ঘুষ কখনো ভাই খেতেন না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যারা পরকালের প্রতি ঈমান আনয়ন করে তারা মসজিদ আবাদ করতে পারবে, তারা মসজিদের কমিটি অর্জন করতে পারবে, তারা মসজিদের কমিটি হতে পারবে। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর বাক্যে বলছেন, ওয়া আকামাস সালাতা, যারা সালাত আদায় করে, যারা সালাত আদায় করে তারা মসজিদ আবাদ করবে, তারাই মসজিদের রক্ষণাবেক্ষণ হবে, তারাই মসজিদের কমিটি হবে। কেমন আশ্চর্য লাগে দেখেন, বাংলাদেশের মাটিতে আমার বিশ্বাস শতকরা 98 থেকে 99টা মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি বেনামাজি।
বাংলাদেশের শতকরা 98 থেকে 99টা মসজিদ, এটা আমার বিশ্বাস, আমার ধারণা ভুল হতে পারে, 98 থেকে 99টা মসজিদ কমিটি সভাপতি সেক্রেটারি তা যারা আছে তারা সুদ ঘুষ ঘুষখোরের সাথে সম্পৃক্ততা আছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, কি হবে? আল্লাহ বলছেন কারা মসজিদ আবাদ করবে, আমার বলা কথা নয়। আল্লাহ বলছেন মসজিদ কমিটি কারা হবে, এটা আমার বলা কথা নয়, আপনি উড়িয়ে দিতে পারবেন না। আপনি এখন খোলেন কোরআন, আল্লাহ সূরা তওবার 18 নম্বর আয়াতে এসব কথাগুলো বলছে। আরে ভাই, মসজিদ কাকে বলা হয় আপনি বলেন? মসজিদ হলো সেজদা দেওয়ার স্থানকেই মসজিদ বলা হয়, আর সেজদা দেওয়ার স্থানকে মসজিদ বলা হয়। আর এই জায়গার মাতাব্বর হচ্ছে, এই জায়গার লিডার হচ্ছে একজন বেনামাজি। কেমন না? এই জায়গার লিডার বানিয়ে রেখেছেন একজন বেনামাজিকে, একজন সুদ ঘুষখোরকে। কেমন না? আর বানায় কারা? কারা বানায়? নামাজি মানুষরাই বানিয়ে দেয়, ওই টাকা দিবে। মসজিদ উন্নয়ন, আরে ভাই মসজিদের উন্নয়ন কি, এটাই আপনাকে আমি বুঝাতে পারলাম না। মসজিদের উন্নয়ন কি বলেন তো? মসজিদ কমিটি কাকে বলে? মসজিদ কমিটি হওয়ার আগে জানতে হবে মসজিদের উন্নয়ন কি করতে হবে। মসজিদ কমিটি নিজেও জানে না মসজিদের উন্নয়ন কাকে বলে। মসজিদের কমিটি যদি জানতো মসজিদের উন্নয়ন কাকে বলে, মসজিদের মুসল্লি এই 2 4 5 10 জন থাকতো না ভাই। মসজিদ কমিটি জেনে নিয়েছে আমার একতলা মসজিদ দুইতলা করতে হবে, দুইতলা মসজিদ তিনতলা করতে হবে, তিনতলা মসজিদ পাঁচতলা করতে হবে, এটা বুঝে নিয়েছে মসজিদ কমিটি। মসজিদ কমিটি মনে করেছে আমার মসজিদ একটু টাইলস করতে হবে, এসি করতে হবে, আরো কিছু করতে হবে, এটা মনে হয় মসজিদের উন্নতি না। এজন্য মসজিদের আপনার কোনো প্রয়োজনই নেই। মসজিদ কমিটির দায়িত্ব যদি আপনি এটা মনে করেন একতলা মসজিদ দুইতলা করতে হবে, দুইতলা মসজিদ তিনতলা করতে হবে, এটাই মনে হয় আমার দায়িত্ব, আপনি ভুল বুঝেছেন। মসজিদ কমিটির দায়িত্ব এটা নয়। মসজিদ কমিটির এক নাম্বার দায়িত্বই থাকবে ইমামকে স্বাধীনতা দিতে হবে হক কথা বলার জন্য। ইমামকে বলতে হবে আপনি কোরআন হাদিস থেকে কথা বলেন, মিম্বর থেকে যা আছে সব টেকেল আমরা দেওয়ার চেষ্টা করব, এই হিম্মত আপনাকে দিতে হবে। দুই নম্বরে মসজিদ কমিটির এই সিদ্ধান্ত নিতে হবে মসজিদ কমিটির মধ্য থেকে যেন কোনো সুদ ঘুষ ঘুষখোর না থাকে, হুঁশিয়ারি করে দিতে হবে। যদি মসজিদ কমিটির মধ্য থেকে এই সমস্ত হারামের সাথে সম্পৃক্ত থাকে, তাৎক্ষণিক আমরা সিদ্ধান্তর মাধ্যমে তাদেরকে আমরা বহিষ্কার করব। তাদের পদক্ষেপ 3 নম্বর পদক্ষেপ থাকতে হবে, মসজিদ যেই এরিয়ার মধ্যে রয়েছে, যেই সমাজ নিয়ে গঠিত, এই সমাজের মধ্যে কখনো বেনামাজি থাকতে পারে না। যদি বেনামাজি থাকে মসজিদের ইমাম সাহেব জানাজা পড়াবে না। মসজিদ কমিটির এইটা সিদ্ধান্ত নিতে হবে এবং হুঙ্কার দিয়ে মসজিদের মিম্বর থেকে বলতে হবে, এই ঘোষণা দিতে হবে, এই সমাজের যদি কোনো বেনামাজি মারা যায় তার জানাজা করবে না ইমাম সাহেব, সমাজবাসী।
এই ঘোষণা দিতে হবে। বলেন দেয়, যদি দিত মসজিদের সংখ্যা, মুসল্লির সংখ্যা এই 2, 4, 5 জন থাকতো না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, এই কথা বলবে কে? ইমাম সাহেব, খতিব সাহেব। ইমাম সাহেব খতিব সাহেব যদি একদিন জোরে এই কথা বলে, ইমাম সাহেবের পরের দিন চাকরি নিয়ে টানাটানি, এ হলো অবস্থা। তো চাকরি আবার নিবে কারা? আপনারাই নিবেন। আপনারা হয়তো এখন আসছেন, আপনারাই নিবেন চাকরি। তো ইমাম সাহেবও ভয়ে হক কথা বলে না। প্রায় মসজিদের অবস্থা ভাই একই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, মনে কষ্ট নিয়েন না, কোরআন থেকে কথাগুলো বলছি, কষ্ট হলেও আপনাকে মেনে নিতে হবে। 4 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নাম্বার বাক্যে, অত্র আয়াতের 4 নাম্বার বাক্যে বলছেন মসজিদ কমিটি কারা হবে? ওয়াতাজ যাকাতা, যারা যাকাত প্রদান করে। বলবেন হুজুর আমার তো যাকাত দেওয়ার সামর্থ্য নেই। তো যাকাত দেওয়ার সামর্থ্য নেই, দান করেন, টাকা পয়সা দান সাদাকা করেন। তখন আপনি দান সাদাকাও করবেন না, একেবারে কৃপণের কৃপণ, তো আপনি মসজিদ কমিটি হয়ে কি করবেন বলেন? মসজিদের ইমামের বেতন দিতে হবে, কত টানাটানি মসজিদের ইমাম সাহেবের বেতন। আরে মসজিদ পাঁচতলা করতে হবে, কিন্তু মসজিদের ইমামের বেতন 3000 থেকে 4000 টাকা করে না মসজিদ কমিটি। মসজিদ কমিটি জানে না কোথায় টাকা। আরে ভাই, এই ইট, এই মসজিদ, এরা কি টাকা খাবে? মসজিদে যারা দান করবে, আমাকে একটা জিনিস সহজে বুঝান আপনি, মসজিদে যারা দান করবে কি করবেন আপনি টাকা দিয়ে? কি করবেন? মসজিদের যেগুলো প্রয়োজন ওইগুলোই তো করবেন, মসজিদের যেগুলো প্রয়োজন ওইগুলোই তো আপনি করবেন। তো বাকি টাকা ওই ব্যাংকে রেখে দিচ্ছে লক্ষ লক্ষ টাকা। আমার জানা মতে এমনও মসজিদ আছে বাংলাদেশের মাটিতে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স হয়ে আছে, কিন্তু ইমামের বেতন 10 তারিখ চলে যাচ্ছে, এক মাসের জায়গায় 2 মাস চলে যাচ্ছে, ইমাম বেতন পাচ্ছে না। এই নোংরামি কেন মসজিদ কমিটির? মসজিদ কমিটির এই নোংরামি কেন আমাকে বলেন? মসজিদ কমিটি কি তার নিজের টাকা দিচ্ছে? ও তো 10 থেকে তুলে এরপরে মসজিদের খেদমতে আছে, ও তো দায়িত্বশীল, ও যথাযথভাবে যদি ভাই দায়িত্ব পালন করতো এরকমভাবে চলতো না। মনে রেখে দিয়েন, যারা মসজিদ কমিটি হয়েছেন, হবেন বা যারাই আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, মসজিদের ইমামের বেতন আপনি 1 তারিখে দিবেন। আমি কথার মধ্যে কথা, হয়তো কথাটা বলতাম না, আপনারা দূরের মানুষ এজন্য কথাটা বলি। আমার পরিচালনায় একটা মাদ্রাসা চলে, যার নাম ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা, নারায়ণগঞ্জ। মাদ্রাসাটা ছোট, 2 থেকে 2.5 বছর হয় মাদ্রাসাটা চালু করেছি। এই মাদ্রাসার 6 জন শিক্ষক শিক্ষিকা আছে বর্তমানে। আমি তো পরিচালক, আমি তো প্রতিষ্ঠাতা, বেতন তো আমাকেই দিতে হয়, আমাকেই ব্যবস্থা করে দিতে হয়। তো আমি যে ব্যবস্থা করে দেই, এই 2-2.5 বছরের ভিতরে আমি কোনো শিক্ষকের বেতন 1 তারিখে দেই নাই। মনে হয় বুঝতে পারলেন না, মানে 1 তারিখ পর্যন্ত আমি নেইনি কোনো শিক্ষকের বেতন।
সবার বেতন মাসের যখন 30, মাসের যখন 31, শেষ দিন যখন হয়ে যাবে, ওই আপনি আমি জানি, আপনি আমি যখন কাজ কাম করি, কাজকর্ম করি, তখন এই হাদিস মাহাজনকে শুনিয়ে দিয়ে আসি, ঘাম শুকানোর আগে আপনার মজুরি পরিশোধ করতে হয়। তো ইমামের বেলায় কেন এত দেরি করছেন? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি বললাম, আমি আমার নিজের কথাটা বললাম আপনাকে উদ্বুদ্ধ করার জন্য। হয়তো বিভিন্ন সমাজ থেকে, এলাকা থেকে এসেছেন, এই নিয়মগুলো পরিবর্তন করবেন, এই সিস্টেমগুলো ভাই পরিবর্তন করবেন। মসজিদের ইমাম সাহেবের যেন টেনশন করা না লাগে, আজকে তো এই মাস চলে যাচ্ছে, কবে জানি বেতন দেয়, এই টেনশন যেন করা না লাগে। ইমাম সাহেবকে শিওর করে দিবেন, ইমাম সাহেব আমি 31 তারিখেই বেতন দিব, মাস যদি 30-এ হয় 30 তারিখেই দিব, আর নয় 1 তারিখে বেতন দিব, শিওর করে দিবেন এবং ওই দিনই বেতন দিবেন। ভাই আমি 6 জন চালাই, আল্লাহ চালায় আমার মাধ্যম দিয়ে। আমি তো বললাম আমার কথা, 1 তারিখে কোনো শিক্ষক বলতে পারবে না যে আমার বেতনটা আমি 1 তারিখে পেয়েছি। তার মানে আমি আগেই পরিশোধ করে দিই, আল্লাহ ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাকে ভাই আটকাননি একদিনও, আল্লাহ আমাকে একদিনও আটকাননি, তো আল্লাহ ভাই ব্যবস্থা করে দিবেন। আপনি হতাশ হচ্ছেন কেন? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছিলাম যারা দায়িত্ব পালন করবেন এইসব বিষয়গুলো ভাই কখনো অবহেলা করবেন না, দায়িত্ব দায়িত্বর মতো মনে করবেন। এরপরে 5 নাম্বার বাক্য, যেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তাদের বৈশিষ্ট্য এটাও থাকতে হবে তারা যেন আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় না করে। কেন? মসজিদের ইমাম সাহেবকে যখন আমি শিওর করব, মসজিদের ইমাম সাহেব এই মিম্বর থেকে যত বাধাই আসুক না কেন আপনি হক কথা চালিয়ে যান, দেখবেন সমাজের অনেক মানুষ অনেক কথা বলবে, সমাজের অনেক মানুষ অনেক কথা বলবে যে ইমাম সাহেব এইটা বলল, ইমাম সাহেব আমাকে উদ্দেশ্য করে এটা বলল, ইমাম সাহেব আমাকে উদ্দেশ্য করে এটা বলল। তখন মসজিদ কমিটির এই দায়িত্ব পদক্ষেপ নিতে হবে যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। ইমাম সাহেব আপনাকে আমি শিওর করলাম, আপনি যা ইচ্ছা তাই বলেন, এই সার্টিফিকেট, এই কোয়ালিটি আপনাকে বের করে দিতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আল্লাহর পক্ষ থেকে সূরা তাওবার 18 নম্বর আয়াত, মসজিদ আবাদ কারা করবে, তাদের বৈশিষ্ট্য কি হবে, আমি সংক্ষিপ্তভাবে আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি। এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে তারা মসজিদ আবাদ করবে, তারা মসজিদের রক্ষণাবেক্ষণ হবে। এ কথা কার কথা ভাই বলেন তো? তা আমার প্রতি রাগ করে কি করবেন বলেন? তা আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন এই কথাগুলো। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অতএব আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর পক্ষ থেকে যে কথাগুলো আছে, রাসূলের পক্ষ থেকে যে কথাগুলো আছে, এই কথাগুলো যেন আপনি আমি মেনে নেই। আমরা আল্লাহকে বলি, আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন আমরা যেহেতু মুসলিম, পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন আমরা প্রত্যেকটা কথা মেনে চলতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, মসজিদ কমিটির মর্যাদাও আবার ভিন্ন। এই কথাটা বলে আমি খুতবা শেষ করে দিচ্ছি। মসজিদ কমিটির মর্যাদাটাও আবার ভিন্ন। কি মর্যাদা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। বিচারের কাঠগড়াতে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। তার এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বলি সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক দেশের নেতা হতে পারে, এমপি মন্ত্রী তারা হতে পারে, মসজিদের যিনি দায়িত্বশীল, মসজিদ কমিটি যারা আছেন তারা, মসজিদ লিডার যারা আছেন, সমাজের নেতা যারা আছেন, তারা যদি সত্য সত্যই হকভাবে দায়িত্ব পালন করে, ন্যায় নীতির সাথে দায়িত্ব পালন করে, তাহলে বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে সাত প্রকারের লোক। তাদের প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসকের কথা বললেন। বলি সুবহানাল্লাহ। মসজিদ যারা আবাদ করে, মসজিদের যারা রক্ষণাবেক্ষণ করে, তাদের বিশাল মর্যাদা। কেয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আইনা জিরানি, আইনা জিরানি, হে আমার প্রতিবেশীরা তোমরা কোথায়, হে আমার প্রতিবেশীরা তোমরা কোথায়? তো ফেরেশতা মণ্ডলীরা অবাক হয়ে যাবে, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, হে আমাদের প্রতিপালক, আপনার প্রতিবেশী কেউ কি হতে পারে? আপনার প্রতিবেশী কে? আপনার প্রতিবেশী কেউ কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যারা আমার মসজিদ আবাদ করেছে, যারা আমার মসজিদে গিয়ে সালাত আদায় করেছে, মসজিদ রক্ষণাবেক্ষণ করেছে, তারা হচ্ছে আমার প্রতিবেশী। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দেখেন মর্যাদাটাও আবার ভিন্ন। আপনাদের আমি বলতে যাচ্ছিলাম, মসজিদ কমিটি যারা আছেন, আমরা অনুরোধ জানাবো মসজিদের দায়িত্বগুলো যথাযথভাবে ন্যায় নিষ্ঠার সহিত, এখলাসের সহিত পালন করার চেষ্টা করবেন, তাহলে এই মর্যাদাটাও আপনি আমি পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে হক জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।